মাত্র 70,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুবর্ণ অফার। এই দাদারা নিয়ে যাচ্ছে উমরা হজে 70,000 টাকায়। শুনতে অবিশ্বাস হলেও এটাই বাস্তব। আমরা খবর পেয়ে ছুটে যাচ্ছি আলমদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিসে। আপনাদের সেখানে সরাসরি নিয়ে গিয়ে তাদের সঙ্গে কথা বলাবো, গল্প করাবো যে কিভাবে তারা এই জার্নিটা করাচ্ছে মাত্র 70,000 টাকায়। সেই 70,000 টাকা থেকে শুরু 80-85 হাজার পর্যন্ত। আমরা বেরিয়ে পড়লাম সেই অফিসের দিকে এবং অচিনতলা থেকে বাম দিকে অচিনতলা হাই মাদ্রাসার সামনে দিয়ে তাদের বাড়ির বা তার অফিসের দিকে চলে যাচ্ছি আমরা। একটু পরেই কিন্তু তাদের অফিস আমরা পৌঁছে যাব এবং সেখানে গিয়ে সেই দাদাদের মুখে কিন্তু সমস্ত গল্পগুলো শুনবো। রাস্তাটা আমরা দেখিয়ে দিচ্ছি এই কারণে যাতে করে আপনাদের এই রাস্তা দিয়ে যেতে সুবিধা হয় ওনাদের বাড়ি বা ওনাদের অফিস। আমরা কিন্তু 1 মিনিটের মধ্যেই সেখানে পৌঁছে যাব। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, এই অফারটাকে কাজে লাগান। আমাদের মনের স্বপ্ন বাসনা যে আমরা একদিন হজে যাব, গিয়ে নবীর রওজার সামনে গিয়ে নিজের সব দুঃখের কথাগুলো নবী পাককে শোনাবো, মনটাকে একটু হালকা করব। তাই আমরা চলে আসলাম সেই অফিসে এবং সেই অফিসে গিয়ে দাদাদের সঙ্গে এখনই আমরা কিন্তু কথা বলবো এবং আপনাদের সঙ্গে কথা বলাবো। আর আমরা বেশিক্ষণ দেরি করছি না, চলে আসলাম সেই অফিসে। এটাই অফিস। দাদা, 70,000 টাকা কি পসিবল?
হ্যাঁ হ্যাঁ, 70,000।
এখান থেকে নিয়ে যাবেন, কোনখানে ছাড়বেন?
70,000 আমাদের মালদা টু মালদা।
আপনাদের স্বপ্ন পূরণের মাধ্যম আলমদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের খবর পেয়ে আমরা ছুটে আসলাম দেবীপুরে, যেটা কালিয়াচক 2 এর অন্তর্গত অচিনতলার মধ্যে দেবীপুর যে এলাকাটা, সেই এলাকায় একটা ওনাদের অফিস রয়েছে আল মদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের। ওনাদের কাছে আজকে দেখা করতে আসলাম। আপনারা জানেন যে সামনেই একটা সময় আসছে, যে সময়ে সকলে হজ যাবে আর কি মদিনায়। কার না স্বপ্ন থাকে মদিনাতে যাবে, নবীর পাকের রওজা মোবারক জিয়ারত করবে। আমাদের সকলের একটা স্বপ্ন যে আমরা সকলে মদিনাতে গিয়ে মন ভরে সেই রওজা শরীফ দেখব। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
যাই হোক, আমরা খবর পেয়েছি যে আপনারা হজ করান, উমরা হজ এবং ফরজ হজ দুটোই করান। সেই ব্যাপারে একটু বলেন আপনাদের ডিটেলসগুলো, যে কিভাবে কি করান আপনারা, ঠিক আছে কিনা, যেন আমাদের ভিউয়ার্স ভাইরা খুব সুবিধা মতে এখানে আসতে পারে, একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সকলে জানেন, মোবাইলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনারা সকলে দেখেছেন যে আমাদের আলমাদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম থেকে আমরা নিয়ে যাই। আমাদের প্যাকেজ আপনারা সকলে জানেন, আমাদের কম খরচের মধ্যে আমরা উমরাতে নিয়ে যাই। আমাদের প্যাকেজ 70,000 থেকে শুরু আছে, 70,000 আছে, 80,000 আছে, 85,000 আছে, 90,000ও আছে।
দাদা, আপনি যে বললেন 70,000 থেকে শুরু, তো 70,000 প্যাকেজের মধ্যে কি কি থাকছে আপনাদের?
70,000 প্যাকেজের মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব A to Z থাকছে, কিন্তু আমাদের হোটেলে পার্থক্যটা একটু মানে দূর থাকছে।
ডিস্টেন্স থাকবে।
হ্যাঁ, ডিস্টেন্স থাকছে, হ্যাঁ।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে যে জায়গায় আপনারা যাবেন সেই নবী পাকের রওজা থেকে ডিস্টেন্সটা একটু দূরে থাকছে 70,000-এর প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও কি কি প্যাকেজ আছে দাদা একটু বলেন।
আমাদের আমাদের ধরে নিন যে 70,000 যেটা প্যাকেজ আছে আমাদের, ওই 70,000-এর প্যাকেজের মধ্যে আমাদের ডিস্টেন্স প্রায় 1500 মিটার।
যাই হোক, 1500 মিটার 70,000-এর প্যাকেজে যে ডিস্টেন্সে আপনারা থাকবেন সেটা হচ্ছে 1500 মিটার। অনায়াসে আপনারা হেঁটে সেখানে যেতে পারবেন বা বাসে করে যেতে পারবেন।
কিলোমিটার। আমাদের আমাদের বাস সার্ভিস থাকবে, 24 ঘন্টা বাস সার্ভিস থাকবে আমাদের।
যাই হোক, এটা আর একটা সুন্দর অফার যে সবসময় কিন্তু বাসের একটা অফার থাকছে, যখন ইচ্ছা তখনই আপনি বাসে চেপে সেখানে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর যে সমস্ত অফারগুলো আছে দাদা 70-এর উপরে,
আমাদের 80,000 যেটা প্যাকেজ আছে, আমাদের আমাদের 80,000-এর প্যাকেজ যেটা আছে আমাদের হবে ওই 1000 মিটারের মধ্যে। আমাদের ডিস্টেন্স হবে 1000 মিটারের মধ্যে।
1000 মিটার।
হ্যাঁ, 1000 মিটার।
শুনলেন আপনারা, কান একটু সতেজ করে শুনেন, 1000 মিটার অর্থাৎ মাত্র 1 কিলোমিটার।
হ্যাঁ।
আর কি অফার থাকছে দাদা 80,000 মধ্যে?
আর 85,000 যেটা থাকবে কিনা ওটা ওটা প্রায় 500 থেকে 600 মিটারের মধ্যে।
যাই হোক, তার উপরে যেটা 85,000-এর প্যাকেজ, সেটাতে কিন্তু আপনারা মাত্র হাফ কিলোমিটার ডিস্টেন্সে আপনারা সেখানে থাকার ঘর পেয়ে যাবেন, আর কোনো অসুবিধা নেই। সেখান থেকে সরাসরি আপনারা চোখ দিয়ে দেখতে পাবেন সেই বিল্ডিং থেকে। আমাদের যে সমস্ত ভিউয়ার্স ভাইরা বা আশেপাশে যারা যাবেন, হজে যাবেন, তাদের মধ্যে আর একটা ভাইটাল ব্যাপার ঘুরপাক খেতে পারে, যে একটা ভিসার ব্যাপার থাকছে, যে সেই ভিসাটা কিভাবে কি হবে দাদা একটু বলেন। হ্যাঁ,
ভিসাটা হচ্ছে আমাদের মধ্যে থাকবে, ওটা ভিসাটা আমরাই দিব।
মানে এটার মানেটা হলো যে যে প্যাকেজটা আপনারা সেটিং করবেন কি না, সেই প্যাকেজেই কিন্তু সেই ভিসাটাও কিন্তু অন্তর্গত, ঠিক আছে কি না, সেই ভিসাটাও এই দাদারাই করে দিবে।
হুম।
তো যাই হোক, আপনি যে বললেন যে 80,000 হোক বা 85 বা 70,000, এই প্যাকেজের মধ্যে ডিস্টেন্সটা বললেন, আর এই প্যাকেজের মধ্যে আর কি কি থাকছে দাদা সুবিধা? বাসের কথা বললেন,
আমাদের এই প্যাকেজে থাকছে আমাদের Malda to Malda A to Z খরচ।
মানে এটার ব্যাপারটা হলো খাওয়া দাওয়া এবং থাকা, বাসের পরিষেবা, প্রত্যেকটা জিনিস কিন্তু এর অন্তর্গত।
A to Z সব আছে।
আর দাদা একটা কথা জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কোথায় কোথায় তাদেরকে নিয়ে যাবেন?
মক্কাতে প্রায় 16 জায়গা হবে, 16 থেকে 17 জায়গা হবে মক্কাতে। মক্কায় ধরলেন যে গারে সুর, গারে হিরা, জাবলে রহমত, আরাফাতের মাঠ, ওদিয়ে জিন, আর আপনার নবী সাল্লামের বাড়ি, জান্নাতুল মালা।
আপনি শুনতে পাচ্ছেন আপনারা যে শেষ করা যাবে না, মক্কাতে 16 থেকে 17টা জায়গায় আপনারা ঘুরতে পাবেন, জিয়ারত করতে পারবেন।
হ্যাঁ, অনেক জায়গা আছে। হ্যাঁ
ওয়াদিয়ে জিন একটা কথা বললো, সেখানে গেলে জল ছাড়বেন তো জল উপরের দিকে ঘুরে আসবে, এরকম কিন্তু অনেক ধরনের আশ্চর্যজনক ঘটনা সেখানে আপনারা উপলব্ধি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং মক্কার সঙ্গে সঙ্গে আর কোথায় কোথায় আপনারা সেখানে ভ্রমণ করাবেন?
ধরে নিন যে জাবলে রুমা একটা পাহাড় আছে, জঙ্গে উহুদ আছে, জঙ্গে বদর আছে, জবলে মালাইকা আছে।
আচ্ছা।
জবলে মালাইকা যেটা পাহাড় হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ, বদরের যুদ্ধ যেদিন হয়েছিল, জঙ্গে বদর যেটা বলে, জঙ্গে বদরে একটা জবলে মালাইকা যেটা মানে পাহাড় আছে, ওই পাহাড়ে আল্লাহ ফেরেশতা ওই পাহাড়ে নেমেছিল।
হ্যাঁ,
এখন ওই পাহাড়টা এখন মানে বালুর পাহাড় হয়ে গেছে, ওই জায়গাটা আমরা মানে নিয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনারা বিভিন্ন জলসায় বক্তব্যের মাধ্যমে যে সমস্ত নামগুলো শুনেছেন সেগুলো কিন্তু নিজ চোখে দর্শন করতে পারবেন, উপলব্ধ করতে পারবেন, সেখানে জিয়ারত করতে পারবেন, কতটা না ভালো লাগবে আপনাকে। যাই হোক, মক্কার 16 থেকে 17টা জায়গার কথা বললো যে সেখানে ভ্রমণ করাবেন, আর তার সঙ্গে সঙ্গে মদিনায় আপনারা কোথায় কোথায় জিয়ারত করাবেন?
মদিনাতে ধরে নিন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি আছে, ঠিক আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আছে, হযরত আলীর বাড়ি আছে, হযরত উসমান গনির বাড়ি আছে।
আচ্ছা,
তারপরে আপনার মদিনাতে যেটা বললাম কিনা, মদিনাতে মানে ওদিকে জিন আছে প্রায় মদিনা থেকে প্রায় 40 থেকে 45 কিলোমিটার রাস্তা আছে, ওটা হচ্ছে মানে ওদিকে জিন।
ওয়াদিয়ে জিন।
হ্যাঁ,
ওয়াদিয়ে জিনের কথা আপনাদেরকে বললাম, আর একবার বলছি যে এই যে আপনারা যে সমস্ত বক্তব্যের মাধ্যমে যে সমস্ত শব্দগুলো শুনেছেন, জায়গার নামগুলো শুনেছেন, সেগুলো আপনারা স্বচক্ষে দেখতে পাবেন। আর আমাদের সকলের স্বপ্ন থাকবে জীবনে এক না একদিন আমরা যাব, হজে যাব, গিয়ে ওখানে মন ভরে প্রাণ ভরে আমরা রওজা শরীফ জিয়ারত করব, নবীকে নিজের দুঃখের কথা শোনাবো, হ্যাঁ, সেখানে আমরা কান্নার বন্যা বইয়ে দেব, আর নিজের মনটা হালকা হবে, খুব ভালো লাগবে। এটা আমাদের সকলের স্বপ্ন থাকে। সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে, বাস্তবে রূপ দিতে আজকে আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছে আল মদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। এই সেই দাদা যার সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে খুব সহজে কিন্তু সেখানে পৌঁছে যেতে পারবেন। দাদার নামটা জিজ্ঞাসা করা হয়নি, দাদা আপনার নামটা বলেন তো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান কালিমি।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
ওয়াহাব সাইন।
ওহাব সাঁই। যাই হোক, আপনি আপনাদের নাম বললেন, আপনারা আপনাদের এবার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলেন দাদা, যাতে সুবিধা হয় মানুষের।
আমার নম্বর হচ্ছে 6296472388।
যাই হোক, নম্বরটা শুনলেন, দাদার নাম এবং নম্বর এটা আমরা কিন্তু ভিডিওতে অ্যাটাচ করে দেব, আপনারা খুব সহজে তার সঙ্গে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারবেন। আপনাদের যে অফিসে আসলাম দাদা, এই অফিসের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের অফিসটা হচ্ছে আমার বাড়িটা অফিস।
আপনার বাড়িটাই অফিস, এখানকার ঠিকানাটা বলেন, এটা কোন জায়গা পড়লো আর কি।
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে দেবীপুর পাঠানপাড়া।
আপনারা শুনলেন যে এই জায়গাটার নাম হচ্ছে দেবীপুর পাঠানপাড়া। আপনারা যখন মালদা থেকে বা বাইরে মুর্শিদাবাদ থেকে যখন আসবেন, কালিয়াচকের নাম সবাই শুনে আছেন। কালিয়াচক থেকে টোটো পাওয়া যায়, বাস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। সেখানে চাপবেন, অচিনতলাতে এসে নামবেন। অচিনতলাতে অচিনতলা হাই মাদ্রাসার সামনে দিয়ে একটা রাস্তা চলে আসলো, যেটা সরাসরি কিন্তু এই দেবীপুরের সঙ্গে কানেক্টেড। আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন রাস্তাটা।
সেই রাস্তায় এসে দাদাকে ফোন করবেন বা কাউকে জিজ্ঞাসা করবেন যে আল মদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিসটা কোথায়, আপনাদেরকে ঠিক হাতের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে। আপনারা এসে এখানে যোগাযোগ করবেন। আপনারা যে বললেন যে আপনারা হজে নিয়ে যাচ্ছেন, তো এর পরবর্তী সময়টা কখন, পরবর্তী ট্যুরের সময়টা একটু বললে খুব ভালো হতো।
আমাদের উমরার যেটা ট্যুর হবে, আমাদের উমরা ট্যুরটা হবে মহরমের এই এক সপ্তাহের মধ্যে। আর আমাদের বাগদাদ একটা ট্যুর আছে, বাগদাদ হয়ে মক্কা মদিনা হয়ে বাড়ি আসে, প্রায় এক মাস লাগবে। ওটা আমাদের কুরবানির 4-5 দিনের মধ্যে আমাদের কিন্তু ট্যুর রওনা হয়ে যাবে।
আপনাদের কাছে সুবর্ণ সুযোগ এসে উপস্থিত হয়েছে, আপনারা এখনই যোগাযোগ করেন। মাত্র 70,000 টাকায় আপনারা উমরা হজে যেতে পারছেন। মদিনা, মক্কা, বাগদাদ এই সমস্ত কিছু ভ্রমণ করে মালদা থেকে জার্নি শুরু করবেন। এনারা নিজ দায়িত্বে মালদা থেকে নিয়ে যাবে, আবার মালদাতে এসে নামিয়ে দেবে। আপনাদের কাছে এত একটা সুবর্ণ সুযোগ এসে উপস্থিত হয়েছে, এটাকে হাতছাড়া করবেন না এবং এই ভিডিওটাকে আপনারা চারপাশে ছড়িয়ে দেন, আপনাদের যাতে করে আপনারা তাদের কাছ থেকেও দোয়া পান এই খবরটা ছড়িয়ে দেওয়ার জন্য। তার জন্য ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন, হ্যাঁ, লাইক করেন আর চ্যানেলটাকে বেশি বেশি করে ফলো করেন। আমাদের ভিডিও দেখে ভিউয়ার্স ভাইরা যদি আসে আর এসে যদি বলে যে না, এই চ্যানেলের আমরা ভিডিও দেখে এসেছি, তাদের জন্য কি কোনো অফার থাকবে দাদা?
হ্যাঁ, অবশ্যই ছাড় থাকবে কিছু।
সেই ছাড়ের কথা আপনারা তাদের সঙ্গে গল্প করে নেবেন যখন আসবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্টলি কথা হবে ওটা।
আপনারা যদি আমাদের ভিডিওটাকে ফলো করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে যদি এখানে এসে বলেন যে না, এই ভিডিও দেখে আমরা এসেছি, তাহলে আপনাদের জন্য থাকছে একটা সুবর্ণ অফার। সেই অফারের কথা এখানে এসে যখন বলবেন, দাদাই আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করে করে দেবে আর কি।